বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা স্পিকারের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। স্পিকারের ওহম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অনেকের কাছে হয়তো এটা নতুন মনে হতে পারে, আসলে প্রত্যেকটি স্পিকারে কিন্তু বিভিন্ন মানের ওমস দেওয়া রয়েছে। এখন আমরা ওমস সম্পর্কে জানব। আমরা হয়তো বা স্পিকারের ওয়াট সম্পর্কে অনেকে জেনে থাকলেও স্পিকারের ওমস সম্পর্কে জানি না। স্পিকারের ওমস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটার উপর ডিপেন্ড করেই কিন্তু একটি এমপ্লিফায়ারের সাউন্ড কোয়ালিটি নির্ভর করে বা সাউন্ড বক্সের সাউন্ডকে নির্ভর করে। আমরা আসি প্রথমে ওমসের দিকে। ওমস বলতে আমরা যেটা বুঝি, সাধারণত রেজিস্টরের আমরা যে মানগুলি বুঝি, যে ওমসের মাধ্যমে আমরা প্রকাশ করি, one kilo ohm, two kilo ohm, five kilo ohm, বিভিন্ন ধরনের কিলো ওহম আমরা বলি। এখানে কিন্তু ঠিক একই কিলো ওহমের কথাই কিন্তু বলা হয়েছে। তো এবার আমরা যেটা বুঝবো সেটা হলো, স্পিকারের সাধারণত টু ওহমের স্পিকার হয়ে থাকে, ফোর ওহমের স্পিকার হয়ে থাকে, সিক্স ওহমের স্পিকার হয়ে থাকে, এইট ওহমের স্পিকার হয়ে থাকে। আরও বিভিন্ন ধরনের ওমস রয়েছে। সচরাচর যে ওমসগুলি আমরা ব্যবহার করি সেই ওমসের কথাই আপনাদেরকে বলতেছি। তো আসলে ওমসটা কি, বা ওমসকে আমরা কেন বুঝবো বা কেনই বা জানবো, বা জানার কারণটাই কি? তো এটা জানার কারণ বা বিষয় হলো, যে স্পিকারের ওমস যত বেশি হবে সেই স্পিকারের ক্ষমতাটি তত বেশি হবে, সেই স্পিকারটি বাজানোর জন্য তত বেশি মানের, বেশি ওয়ার্ডের, আমাদের বেশি ওমসের এমপ্লিফায়ারের প্রয়োজন হবে। এটা আরও সহজভাবে বলতে গেলে, আমরা সাধারণত টিভি বা টেপ রেকর্ডার, ছোট ছোট যে ডিভাইসগুলি রয়েছে যেগুলোতে সাধারণত অল্প সাউন্ড হলেও কিন্তু হয়, তো এই সমস্ত ডিভাইসে সাধারণত অল্প ওয়ার্ডের এমপ্লিফায়ার সার্কিট ব্যবহার করা হয়। সেখানে অল্প ওয়াটের বা অল্প সাউন্ড বের করার জন্য অল্প ওমসের আমরা স্পিকার ব্যবহার করে থাকি বা ছোট ছোট স্পিকার ব্যবহার করে থাকি। আবার যেখানে বেশি বেশি সাউন্ডের প্রয়োজন হয় সেখানে কিন্তু আমাদের বেশি ওমসের স্পিকারের প্রয়োজন হয়ে থাকে। এটার ওয়ার্ডও থাকে, ওয়ার্ড ডিপেন্ড করে অন্যটার ক্ষেত্রে। আমি ওমসের বিষয়ে আগে আপনাদেরকে ক্লিয়ার করি। তো ওমসের বিষয়ে একটা জিনিস বলতে গেলে, ওমস ধরে নিন ওয়ান ওমস সমান একটা মানুষ, টু ওম সমান দুইটা মানুষ। তো এখন আপনার কাছে যখন টু ওমসের একটি স্পিকার থাকবে, অর্থাৎ এটাতে কিন্তু দুইটা মানুষ থাকবে। দুইটা মানুষের ওজন যদি চল্লিশ চল্লিশ কেজি করে হিসাব করেন তাহলে চল্লিশ চল্লিশ আশি কেজি হবে। তাহলে আশি কেজি দুইটা মানুষকে বহন করার জন্য অবশ্যই আশি কেজি ক্ষমতা সম্পন্ন একটি গাড়ি হতে হবে, তাহলে কিন্তু সেই মানুষ দুটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। আবার এখানে যদি ফোর ওমস হয় তাহলে কিন্তু কি হচ্ছে, চারটা মানুষ হচ্ছে। তাহলে চারটা মানুষ যদি চল্লিশ কেজি করে হয় তাহলে চার চারে ষোলো কেজি, অর্থাৎ একশো ষাট কেজি ওজন হচ্ছে। তো একশো ষাট কেজি ওজনের চারজন মানুষকে নিয়ে যেতে সেই মানেরই কিন্তু সেই ক্ষমতা সম্পন্ন কিন্তু একটি গাড়ির প্রয়োজন হবে। এখানে গাড়িটিকে আপনারা ধরে নিতে পারেন এমপ্লিফায়ার, এমপ্লিফায়ার সার্কিট। তো তাহলে আমরা যেটা বুঝলাম, তো স্পিকারের ওমস যত কম হবে সেই স্পিকারকে বাজানোর জন্য আমাদের তত মানেরই কিন্তু সার্কিট, এমপ্লিফায়ার সার্কিট কিন্তু ব্যবহার করতে হবে তত ওমসের। আর ওমস যত কম হবে সেই স্পিকারের কয়েলে ট্রান্স তত কম দেওয়া থাকবে, সেখানে অল্প একটু এমপ্লিফায়ার, অল্প মানের এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে কিন্তু খুব ভালো সাউন্ড আমরা পাবো। কিন্তু যে সমস্ত স্পিকারের ওমস বেশি, ফোর ওমস, সিক্স ওমস বা এইট ওমস, মানে ওমস যত বাড়বে সেই স্পিকারটির ক্ষমতা তত বেশি হবে, সেটার ভিতরে কয়েলের পাক বেশি দেওয়া থাকবে, সেই কয়েলকে বাজানোর জন্য আমাদের শক্তিশালী এমপ্লিফায়ারের প্রয়োজন হবে বা সেই মানেরই কিন্তু আমরা যদি এখানে এইট ওমসের স্পিকার ব্যবহার করি তাহলে এইট ওমস আউটপুট দেয় এ ধরনের এমপ্লিফায়ার সার্কিটে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এবার আসি ওয়াট সম্পর্কে। তো ওয়াট এবং ওমস এই দুটার উপর নির্ভর করে কিন্তু একটি এমপ্লিফায়ার তৈরি হয়, এমপ্লিফায়ার কয়েল তৈরি হয়। তো এখন ওয়াট ধরে নিন এমপ্লিফায়ারটির এই স্পিকারটির ওয়াট এখানে দেওয়াই রয়েছে টেন ওয়াট, অর্থাৎ দশ ওয়াট, দশ ওয়াট এখন, এবং এখানে দেওয়া রয়েছে ফোর ওমস, ফোর ওমস দশ ওয়াট। তাহলে এই এমপ্লিফায়ার সার্কিটটি, এই স্পিকারটি বাজানোর জন্য আমাদের দশ ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করলেই হয়ে যাবে। দশ ওয়াট এমপ্লিফায়ারের মাধ্যমে এই স্পিকারটি খুব সুন্দরভাবে বাজবে। আর যেহেতু এই স্পিকারটির ওয়াট ফোর ওমস, এই স্পিকারটির সাউন্ডও কিন্তু আমরা খুবই বেশি পাবো। এখানে টু ওমস হলে আমরা সাউন্ড আরও বেশি পাবো। আর এই স্পিকারটির দুঃখিত টু ওমস, টু ওমস হলে যেহেতু টেন ওয়াট আর এইট ওমস হলে সাউন্ডটা আমরা একটু কম পেতাম। তো বিভিন্ন ধরনের এমপ্লিফায়ার দেখবেন সাউন্ড কম আসার কারণ একটাই, হয়তো বা এমপ্লিফায়ারের সার্কিট বা এমপ্লিফায়ারটি একটু নর্মাল হয়, আর যে স্পিকারগুলো রয়েছে স্পিকারগুলোর ওমস বেশি হয়, ওয়াট বেশি হয়, যার কারণে সাউন্ড আমরা কম পাই। এখন আমরা শিখব কিভাবে অ্যানালগ মাল্টিমিটারের মাধ্যমে এবং ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে যে কোনো ধরনের স্পিকারের ওমসকে পরিমাপ করতে হয়। স্পিকারের ওয়াট পরিমাপ সম্পর্কে আমরা পরবর্তীতে কখনো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব কিভাবে স্পিকারের ওয়াটকে পরিমাপ করতে হয়। আজ আমরা শিখব কিভাবে স্পিকারের ওমসকে পরিমাপ করতে হয়। ওমসকে পরিমাপ করার জন্য আমরা এখানে প্রথমে ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি। ডিজিটাল মাল্টিমিটার সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত ভিডিও দিয়েছিলাম, ডিজিটাল মাল্টিমিটার কিভাবে ব্যবহার করতে হয়, এর বিভিন্ন স্কিলের বিভিন্ন ধরনের কাজ রয়েছে, আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়েছিলাম। চাইলে ভিডিওটি আমাদের চ্যানেলটি ঘুরে দেখে নিতে পারেন। তো এবার আমাদের যেটা করতে হবে, ডিজিটাল মাল্টিমিটারের এখানে একটি দেখুন স্কেল দেওয়া রয়েছে। আমাদের এই প্রবটিকে, প্রবের এই কাঁটাটিকে এখানে নিয়ে আসতে হবে। এখানে লেখা রয়েছে দুই হাজার। তো এখানে আমরা দুই হাজারের ঘরে আমাদের এই প্রবটিকে দিয়ে রাখবো।
আশা করছি আপনারা দেখতে পারছেন ডিজিটাল মাল্টিমিটারের এই কাঁটাটি রয়েছে, কাঁটাটি কিন্তু আমরা যে দুই হাজার স্কেল দেওয়া রয়েছে ওমস রেঞ্জের দুই হাজার, সেই দুই হাজারের সঙ্গে দিয়ে রেখেছি। আর আপনাদের দেখার সুবিধার্থে এটাকে আমি এখানে রেখে দিচ্ছি, এতে করে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবার স্পিকারের ওমস মাপার ক্ষেত্রে আমরা এই দুইটি ফ্রপ এভাবেও লাগাতে পারি, এভাবে ঘুরেও লাগাতে পারি, এটা কিন্তু সঠিক মাপই দেখাবে। তো এভাবে আমরা ধরলাম, ধরার পরবর্তীতে এখানে দেখাচ্ছে ফোর ওমস, আপনারা দেখতে পাচ্ছেন জিরো জিরো ফোর, এর মানে স্পিকারটি ফোর ওমসের। আমরা কিন্তু খুব সহজেই এই স্পিকারটির ওমস নির্ণয় করে ফেললাম। বিভিন্ন সময় দেখা যায় স্পিকারের এখানে স্টিকার আকারে দেওয়া থাকে, স্টিকারের মাধ্যমে স্পিকারটি কত ওয়াট এবং কত ওমসের। তো এই স্পিকারটিতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টিকার ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তো এটা কিন্তু বোঝা যাচ্ছে না স্পিকারটি কত ওয়াট এবং কত ওমসের। তো আমরা কিন্তু একটি ডিজিটাল মাল্টিমিটার থাকলে খুব সহজেই স্পিকারটির ওমস নির্ণয় করে ফেলতে পারবো। এর পরবর্তীতে আমরা যেটা ইয়ে করব, যে স্পিকারটির মাপবো এই স্পিকারটির ওমস কত। তো এখানে আমরা এই প্রোবটি ধরলাম, আর স্পিকারের এই টার্মিনালটি খুলে গেছে, এখান থেকে আমি এভাবে টার্মিনালটি ধরলাম। তো টার্মিনালটি খুলে গেছে, এর কারণে এখানে ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্পিকারটি এখানে দেখাচ্ছে ফাইভ ফাইভ ওমস, যদিও ফাইভ ওমসের স্পিকার হয় না। আপনারা এখানে একটু মানে ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু মিটারে কাঁটাতে কি দেখাচ্ছে দেখুন, মিটারে কাঁটা দেখাচ্ছে সিক্স ফাইভ সিক্স ফাইভ, অর্থাৎ দুই তিনবার কিন্তু six five six five count করলো। এর মানে স্পিকারটির ওমস হবে সিক্স ওম, আর এই স্পিকারের এখানে কিন্তু দেওয়াই রয়েছে সিক্স ওমস টেন ওয়াট। আর এই স্পিকারটির আমরা ওয়াটটি মেপে নিই, এই স্পিকারের ওয়াটটি কত দেখায়, দুঃখিত ওমসটি কত দেখায়। আর ওয়াট নির্ণয় সম্পর্কে আমরা পরবর্তীতে হয়তো কখনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এখানে লক্ষ্য করছেন আপনারা এই স্পিকারটির ওমস দেখাচ্ছে ফোর ওমস, স্পিকারটি ফোর ওমস, অর্থাৎ এখানে তিনটি স্পিকারের কিন্তু ওমস একই না। এই স্পিকারটির ওমস আলাদা, এটার ওমস আলাদা, এটার ওমস আলাদা, অর্থাৎ এই দুইটা ফোর ওমসের স্পিকার এবং এটা সিক্স ওমসের স্পিকার। এখানে একটি মজার বিষয় হলো, এখানে একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করুন। তো এখানে দেখতে পাচ্ছেন এই স্পিকারটি ফোর ওমসের আর এখানে এই স্পিকারটি সিক্স ওমসের। তাহলে এখন আপনারা যদি একটি চুয়াল্লিশ চুয়াল্লিশ এমপ্লিফায়ার সার্কিট বোর্ড দিয়ে একটি এমপ্লিফায়ার তৈরি করেন, সেক্ষেত্রে যদি এই স্পিকারটি ওই এমপ্লিফায়ারটির মাধ্যমে বাজান তাহলে কিন্তু সাউন্ড কম পাবেন। এটার কারণ স্পিকারটি ছোট হলেও এটার সাউন্ড কম পাওয়ার কারণ হলো এটা সিক্স ওমসের স্পিকার, আর এটা সাউন্ড বেশি পাবেন এটার কারণ এটা ফোর ওমসের স্পিকার। তো যে স্পিকারের ওমস যত কম হবে তার সাউন্ড তত বেশি হবে। এটা তো আপনাদেরকে আমি ফার্স্টেই বলে দিলাম যে এখানে সিক্স ওম বলতে বোঝা যাচ্ছে যে ছয়টা মানুষকে একটা গাড়ি টেনে নিয়ে যাবে এক স্থান থেকে অন্য স্থানে। তাহলে অবশ্যই ছয়টা মানুষ যখন বহন করবে, চল্লিশ কেজি করে যদি হয় তাহলে দুইশো চল্লিশ কেজি ওজন হচ্ছে এটার, আর এটার ওজন হচ্ছে একশো ষাট কেজি। তাহলে এটার ওজন কম, তাহলে এটাকে টেনে নিয়ে যেতে বা এটাকে বাজাতে সেই এমপ্লিফায়ারটির অনেক সুবিধা হবে, সহজেই বাজবে। আর এটাকে বাজানোর জন্য অবশ্যই একটু বেশি মানের, বেশি ওয়াটের এমপ্লিফায়ার লাগবে। তো ওমস ওমসের বিষয়টা এমন, এটা বিভিন্ন ধরনের কারে দেখবেন ছোটো ছোটো স্পিকার, কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বেস কোয়ালিটি অনেক ভালো। তো এটা বেস কোয়ালিটি ভালো হওয়ার কারণ এটা যদিও ছোটো স্পিকার হয় কিন্তু এগুলোর ওমস বেশি হয়, ওগুলোকে চালানোর জন্য বেশি ওয়াটের বেশি ওমসের এমপ্লিফায়ার সার্কিট বোর্ড লাগে, এমপ্লিফায়ার লাগে, এই জন্য সাউন্ড কোয়ালিটি ওগুলোর ভালো হয়। এখন থেকে আপনারা যখন এমপ্লিফায়ার তৈরি করবেন বা এই ধরনের স্পিকার ক্রয় করবেন, ওমস এবং ওয়াট দুইটা ম্যাচিং করেই কিন্তু তৈরি করবেন, তাহলে সাউন্ড কোয়ালিটি আপনারা খুব সুন্দর পাবেন। যাদের অল্প সাউন্ড লাগবে তারা অল্প ওমসের স্পিকার ব্যবহার করবেন এবং অল্প মানের সার্কিট ব্যবহার করলে হবে, কম ওয়াটের সার্কিট, এমপ্লিফায়ার সার্কিট। আর যাদের বেশি সাউন্ডের প্রয়োজন হবে তারা যদিও ছোটো স্পিকার ব্যবহার করতে পারেন, কিন্তু ওয়াট এবং ওমস এই দুটা বেশি নেবেন এবং বেশি ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করবেন সেটার উপর ম্যাচিং করে। তো এমপ্লিফায়ারের তৈরি হিসাব সম্পর্কে ইতিপূর্বে আমরা আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এমপ্লিফায়ার তৈরি করতে যে হিসাবগুলি করে নিতে হয়, কয়টা ট্রানজিস্টর দিলে কয়টা স্পিকার বাজবে, কয়টা ট্রানজিস্টর দিলে কত ভোল্টের ট্রান্সফর্মার, কত অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার দিতে হবে, এ টু জেড আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবার আসি অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে কীভাবে স্পিকারের ওমস পরিমাপ করবেন। আসলে অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে স্পিকারের ওমস পরিমাপ করা খুবই কষ্টকর, কারণ অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে ওমস মানে দুই তিন ওমস পরিমাপ করা বা ইয়ে করা, পার্থক্য করা খুবই কঠিন, খুবই কষ্টকর। তো এভাবে আসলে আপনারা অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে ওমসকে পরিমাপ করতে পারবেন না। জাস্ট আপনারা দেখে নিতে পারেন স্পিকারের কোয়ালিটি ঠিক রয়েছে কিনা। এটা আপনাদের পরিমাপ করার জন্য মাল্টিমিটারের কাঁটা আপনারা এক্স টেনে দেবেন, মাল্টিমিটারের এই কাঁটাটি এক্স টেনে দিয়ে নেবেন। তো এভাবে এক্স টেনে দিয়ে নেবেন। এক্স টেনে নিয়ে দেওয়ার দেওয়ার পরে আপনারা দুইটি প্রোব এভাবে একত্র করবেন। একত্র করার পর দেখবেন মাল্টিমিটারের কাঁটাটি উঠবে, উঠে গেছে। তো এটা আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন, একশো পর্যন্ত অ্যাডজাস্ট করে নেওয়ার পরে দুইটি প্রোব এভাবে ধরবেন, ধরার পর দেখবেন মিটারের কাঁটাটি উঠবে। মিটারের কাঁটাটি উঠলে বুঝতে হবে স্পিকারের কোয়ালিটি ঠিক রয়েছে। এটাতে এভাবে দেখতে পারেন।
এটাও ঠিক রয়েছে এবং এই পাশ থেকে এটাও দেখে নিতে পারেন, এটাও ঠিক রয়েছে। তো এভাবে কয়েলটি পরিমাপ করে নিতে পারেন। আসলে অ্যানালগ মাল্টিমিটারের সাহায্যে স্পিকারের ওমস পরিমাপ করা খুবই কষ্টকর। আশা করি এই বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। স্পিকারের ওমস সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করে জানিয়ে দিতে পারেন। একটি ভিডিও করার ক্ষেত্রে হয়তো অনেক কিছুই মিস্টেক হয়ে যেতে পারে, অনেক কথার মাঝে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, অনেক কিছু হয়তো ভুল হয়ে যেতে পারে। তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।